হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে EURI প্রজেক্ট। কিছুদিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করেছি, কিন্তু আমরা এখানে বলেছি কি যে আপনারা এখানে কাজ করেন, 10টা দিন কাজ করেন, যদি পেমেন্ট দেয় ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন, যদি না পেমেন্ট দেয় তাহলে দয়া করে আমাদেরকে খারাপ ভাবিয়েন না, কারণ এই প্রজেক্টটা 10 দিনের, যদি স্ক্যাম করে তাহলে কিন্তু এখানে আমাদের হাত থাকবে না। যেহেতু এই প্রজেক্টটা ভাইরাল হয়ে গেছে, অনেকটাই আশা করা যাচ্ছে এটা পেমেন্ট দিবে। তো এই EURI-প্রজেক্টে একটা সমস্যা দেখা দিচ্ছে, আপনি 12 জন 15 জন রেফার করার পরেও আপনাকে আরও 9 জন রেফার করতে বলতেছে। এই সমস্যাটা কি কারণে হচ্ছে এটার A to Z বিস্তারিত আলোচনা করব, দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কেননা ছোট্ট ছোট্ট আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখাবো এই এয়ারড্রপে এলিজিবল হতে গেলে আপনাকে এখানে কি কি করতে লাগবে, কি কি কন্ডিশন ফিল আপ করতে লাগবে। তাদের যে এয়ারড্রপটা লঞ্চ করবে সেটাতে যদি আপনি এলিজিবল হতে চান তাহলে কোন কোন কন্ডিশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তাদের একটা অলরেডি আজকে অ্যানাউন্সমেন্ট দিছে, এখানে বলে দিছে আর মাত্র 7 দিন বাকি আছে। এই এয়ারড্রপে আপনাকে এলিজিবল হতে গেলে অবশ্যই আপনাকে 9টা রেফার করতে হবে। তো আপনারা অনেকেই কিন্তু 15টা করে রেফার করেছেন, তারপরে আপনার উইথড্রোতে ক্লিক করতেছেন, এইভাবে উইথড্রোতে ক্লিক করতেছেন। তো আপনাদের অনেকের এই 10ই সেপ্টেম্বর লেখাটা আসতেছে না, আবারও বলতেছে কি 9টা রেফার করতে হবে এখানে। এই সমস্যাটা কেন দেখা দিছে আমি এখন আপনাদের সাথে শেয়ার করি। ধরুন আপনি 20 জন কাকে রেফার করছেন, এই 20 জন মানুষ কিন্তু এখানে অ্যাক্টিভিটি দেখাচ্ছে না, তাদের কাজ তারা কিন্তু করতেছে না। এক কথায় এই 20 জন মানুষের মধ্যে 15 জন মানুষ ইনঅ্যাক্টিভ, ইউরিতে কাজ করতেছে না, 5 জন মানুষ কাজ করতেছে। তো এক্ষেত্রে আপনার 5টা রেফার কাউন্ট হবে, 5টা রেফার কাউন্ট হবে। আর এই যে রেফারের অংশটা আছে, এই রেফারে ক্লিক করলে আপনার ঠিকই এখানে রেফারটা দেখাবে, কিন্তু এই যে উইথড্র অপশনটা আছে এই উইথড্র অপশনে ক্লিক করলে আপনার আবার 9টা রেফার করতে বলতেছে, এরকম দেখাবে। তো আপনি মনে করেন যে এখানে 15টা রেফার করছেন, 5টা রেফার ভালোভাবে কাজ করতেছে, বাকি যে 10টা রেফার আছে তারা কিন্তু কাজই করতেছে না। এক কথায় যেগুলো ইনঅ্যাক্টিভ রেফার এগুলো এখানে আপনার কাউন্টেবল হবে না। এখন মনে করেন আমি আপনাদেরকে রেফার করেছি, আপনারা এই জায়গায় এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য আপনি এখানে কাজ করতেছেন, অ্যাক্টিভিটি দেখাচ্ছেন, কাজ করতেছেন, আপনি আবার অন্যজনকে রেফার করতেছেন। তদরূপ একজন রেফার যখন এখানে অ্যাক্টিভিটি দেখাবে, কাজ করবে, আরও দুজন মানুষকে রেফার করবে, সেই রেফারটাই কিন্তু আপনার এই জায়গায় কাউন্টেবল হবে, এই জায়গায় কাউন্টেবল হবে। যখনই এরকম আপনার 10টা 9টা অ্যাক্টিভিটি রেফার থাকবে, তারা এখানে সম্পূর্ণভাবে সময় দিবে, কাজ করবে, তখনই কিন্তু আপনার এই অপশনটা আসবে। আদারওয়াইজ মনে করেন আপনি আপনার ফোন থেকে মাল্টিপল অ্যাকাউন্ট থেকে 9-10টা অ্যাকাউন্ট নিজে নিজে রেফার করে দিচ্ছেন, ওইগুলো ইনঅ্যাক্টিভ, ওইগুলোতে কাজ করতেছেন না, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় আপনার রেফারগুলো শো করবে না।
আপনি যদি এই জায়গায় 10ই সেপ্টেম্বর পেমেন্ট পেতে চান, তাদের এয়ারড্রপে এলিজিবল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে 20টা রেফার করতে হবে। এই 20টার মধ্যে আপনাকে ন্যূনতম 9টা অ্যাক্টিভ রেফার থাকতে লাগবে। আপনি এই EURI-প্রজেক্টে এদের কন্ডিশন অনুযায়ী 9টা রেফার করেছেন, কিন্তু দেখা গেছে কি এইখানে আপনার 6টা রেফারে ইনঅ্যাক্টিভ, বাকি 3টা কাজ করতেছে। এখন এই বাকি 3টা এখানে কিন্তু শো করবে না যে আপনার 3টা রেফার হয়েছে আরও 6টা আপনাকে রেফার করতে হবে, এভাবে কিন্তু শো করবে না। আপনার শো করবে এখানে আপনাকে 9টা রেফার করতে হবে। সো এখানে যদি আপনি এয়ারড্রপে এলিজিবল হতে চান তাহলে ন্যূনতম আপনাকে 15টা রেফার করতে হবে এবং 9টা রেফার আপনার অবশ্যই অ্যাক্টিভ হইতে হবে। এই 9টা রেফারকে অবশ্যই এখানে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার এই জায়গাটার মধ্যে দেখবেন 10ই সেপ্টেম্বর এই যে লেখাটা আসতেছে শো করবে এবং তাদের এয়ারড্রপের জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাইলাম আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন, আমাদের কমেন্ট সেকশন আছে, ওই জায়গায় কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে সমাধান করে দেব। অলরেডি সবার কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, আমরা আপনাদেরকে বলে দেবো। তারপরেও কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু একটা ভয়েস দিয়ে আপনাদেরকে বলে দিছি। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা তৈরি করলাম আমরা। আমি আবারও বলতেছি, এটা 100% পেমেন্ট করবে, এটা কিন্তু আমরা বলতেছি না। 10 দিন আপনারা এখানে রিস্ক নিয়ে দেখেন, যদি লেগে যায় তাহলে মনে করবেন লটারি। এক একজনে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বলতেছেন ভাই কোপ মারছি, মানে 500 ইউরি 400 ইউরি এরকম স্ক্রিনশট দিয়ে বলতেছেন। যদি আল্লাহর রহমতে এটা পেমেন্ট করে মোটামুটি ভালো পরিমাণে একটা রেভিনিউ পাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই EURI-প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকবে, যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে কাজ করেন আর 9টা রেফার কমপ্লিট করেন। 9টা রেফার অবশ্যই অ্যাক্টিভ রেফার কমপ্লিট করবেন, ইনশাল্লাহ আপনারা এই এয়ারড্রপে এলিজিবল হয়ে যাবেন। তো এই ছিল ইউরির আপডেট। 10 তারিখে আমরা আবার আপনাদের সাথে আপডেট শেয়ার করব, আপনারা কিভাবে এখান থেকে উইথড্রটা দিবেন। এখানে উইথড্র দেওয়ার মতো আর কোনো কিছু নাই, আপনারা তো এই জায়গায় মনে করেন ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছেন। 10 তারিখে আপনারা শুধু এই উইথড্র অপশনে ক্লিক করবেন, যদি পেমেন্ট করে সাথে সাথে আপনার বাইন্যান্সে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো একটা আপডেট ভিডিও নিয়ে। খোদা হাফেজ।